পবিত্র রমজান মাসে ওমরা হাজিদের জন্য সৌদি সরকারের নতুন ঘোষণা। আসন্ন রমজান মাসকে সামনে রেখে সৌদি আরবের পবিত্র ভূমি মক্কা ও মদিনায় ওমরা হাজিদের সুবিধার্থে নতুন সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। পবিত্র রমজান মাসে ওমরা করা হজ করা সমতুল্য, এই সহিহ হাদিসের বর্ণনায় উদ্ধৃত হয়ে পৃথিবীর নানা প্রান্ত থেকে ধর্মপাল মুসলমানদের ঢল নামে সৌদি আরবে। পুরো রমজান মাস পবিত্র কাবা ঘরের কাছাকাছি কাটানোর আকাঙ্ক্ষায় ছুটে আসেন অনেকেই। অন্য যে কোনো সময়ের তুলনায় বহুগুণ বেশি আসা ওমরা হাজিদের কাবাঘর তায়েফ নির্বিঘ্ন করতে কাবাঘরের দায়িত্বরত যথাযথ কর্তৃপক্ষ এবার বিশেষ কিছু পদক্ষেপ নিয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল, রমজান মাসে কাবাঘরের চারপাশে কেবল তাওয়াফকারী ওমরা হাজিদের প্রবেশ নিশ্চিত করা হবে। কাবাঘরের চারপাশে শূন্যস্থান দখল করে অনেকেই তারাবি নামাজ বা নফল নামাজ, কোরআন তেলাওয়াত ইত্যাদি ইবাদতে সময় পার করেন। প্রত্যেক মুসল্লিরই স্বপ্ন থাকে কাবাঘরের কাছাকাছি নামাজ আদায়ের। নিয়মিত এসব মুসল্লিদের জন্য দূর দূরান্ত থেকে আসা ওমরা হাজিদের তাওয়াফের জায়গা সংকুচিত হয়ে পড়ে, নানাভাবে বিঘ্নিত হয় ওমরা হাজিদের কাবাঘর তাওয়াফ। পবিত্র দুই মসজিদ মক্কা মদিনা নিরাপত্তা কর্তৃপক্ষ এরই মধ্যে রমজানে ওমরা হাজিদের জন্য দেওয়া অন্যতম একটি সিদ্ধান্ত ঘোষণা দিয়েছেন। সৌদি আরবের একাধিক সংবাদপত্রে প্রকাশিত খবরে বলা হয়েছে, কেবল ওমরা হাজি কাবাঘর তাইফকারীরাই কাবাঘরের চারপাশে খালি জায়গায় প্রবেশের সুযোগ পাবেন। অন্য নিয়মিত মুসল্লিদের রমজান মাসে দূর দূরান্ত থেকে আসা ওমরা হাজিদের জন্য স্থানটি উন্মুক্ত রাখার জন্য অনুরোধ করা হয়েছে। ২০ রমজান থেকে এতেকাফের জন্য যারা কাবাঘরের পাশে অবস্থান করতে চান তাদেরকেও মসজিদের ভেতরে অবস্থান নেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে। বিপুল সংখ্যক ওমরা হাজি রাত দিন ২৪ ঘন্টা নির্বিঘ্নে কাবাঘর তাওয়াফ করে যেন আজীবন লালিত স্বপ্ন সহজে পূরণ করতে পারেন, সেই সুযোগ নিশ্চিত করতে কাবাঘর নিরাপত্তা কর্তৃপক্ষ এই সময়োপযোগী সিদ্ধান্ত নিলেন। এই নিয়ম যথাযথভাবে মানা হচ্ছে কিনা তা নিশ্চিত করতে যত্নের সঙ্গে তদারকি করবে পবিত্র দুই মসজিদ মক্কা মদিনার নিরাপত্তা কর্তৃপক্ষ। তাই দিন শেষে বলা যায়, সৌদি আরব সরকার খুবই ভালো একটি সিদ্ধান্ত নিয়েছে আমাদের যারা নতুন করে মক্কা মদিনায় ওমরা করতে যাবে তাদের সুবিধার্থে। অবশ্যই তারা একটি ধন্যবাদ পাওয়ার যোগ্য। আপনারা অবশ্যই ভিডিওটি সবার সাথে শেয়ার করুন, যাতে আমাদের সকল মুসলিম ভাইরা জানতে পারে এই ব্যাপারে। আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন গুরুত্বপূর্ণ সকল নিউজ আপডেট আপনার ওয়াল ফিডে সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।